আপনারা দেখতে পাচ্ছেন এই ইনকামটা হচ্ছে আজকে আমার, আজকে আমি 2 থেকে 3 ঘন্টা কাজ করেছিলাম। 3 ঘন্টায় প্রায় $3 মতো ইনকাম করেছি আমি। আপনারা দেখতে পাচ্ছেন $3.20 মতো ইনকাম করেছি আমার এই অ্যাস্ট্রা অ্যাকাউন্ট থেকে। তো চলুন আপনারা কিভাবে এখানে ইনকাম করবেন আমি সেই প্রসেসটা দেখাবো এবং কীভাবে ফ্রিতে আনলিমিটেড অ্যাস্ট্রা ডিরেক্ট লিঙ্কের অডিয়েন্স নিয়ে আসবেন বা ট্রাফিক নিয়ে আসবেন আমি সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমি প্রথমে যে ওয়েবসাইটটা আসে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দেবো, ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন বা আমার টেলিগ্রাম যে চ্যানেল আছে সেখানে জয়েন করলে আপনারা পেয়ে যাবেন, সেখানে আমি দিয়ে দিব, আপনারা সেখান থেকে আসতে পারেন। তো প্রথমে আমাদেরকে এই ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে বা আপনারা এইরকম একটা ইন্টারফেস হয়তো বা পাবেন। আমার যেহেতু এখানে অ্যাকাউন্ট করা আছে সেক্ষেত্রে হয়তো বা এই ইন্টারফেসটা আসছে। তো এই ওয়েবসাইটটার লিঙ্ক আমি দিয়ে দেবো। তো আপনারা এই ইন্টারফেসটায় চলে আসবেন। এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইটের যে ইন্টারফেসটা ওইটা দেখে নেবেন আপনারা, যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রতি ঘন্টায় কত ট্রাফিক নিতে পারবেন, তারপর এখানে সব কিছু দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তো জাস্ট আপনারা অ্যাকাউন্ট করার জন্য আপনাকে এখানে সাইন আপ ফ্রি এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে দেখতে পাচ্ছেন যে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি একটা ইউজার দিবেন, তারপর হচ্ছে আপনার একটা জিমেল দিবেন, জিমেল দেওয়ার পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা আবার কনফার্ম পাসওয়ার্ড দিবেন, দিয়ে এগ্রি দিয়ে রোবটটা কনফার্ম করে দিবেন। দিয়ে সাইন আপে ক্লিক করলে আপনার জিমেলে একটা কোড যাবে, কোডটা দিয়ে আপনারা ভেরিফাই করলে হয়ে যাবে। তো আমার যেহেতু একটা অ্যাকাউন্ট আছে সেহেতু আমি আর অ্যাকাউন্ট করতে যাচ্ছি না। তো আমার ইউজার এবং পাসওয়ার্ডটা দিয়ে আমি এখানে লগ ইন করলাম। লগ ইন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটের ইন্টারফেসটা হলো এইরকম। তো এখানে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে কী করবেন আমি সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো এখন। তো এখানে আপনাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে, আসলে আমি আপনাদেরকে বলি এই ইয়াটা একদম পেইড একটা ভার্সন, এটা দেখবেন যে পেইড ছাড়া কেউ আপনাকে দিবে না এই ভিডিওগুলো। তো আমি চাই যেন আমার সাবস্ক্রাইবার আছে যারা ভিউয়ার্স আছে তারা যেন এখান থেকে একটা ইনকাম জেনারেট করতে পারে এবং আমার চ্যানেলটার প্রতি একটু চ্যানেলটাতে আসে তারা, এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটা কাজে লাগে। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমার একটা এক্সট্রা অ্যাকাউন্ট। তো এখানে আমার অনেকগুলো ওয়েবসাইটের লিঙ্ক আছে, তো আমি ওয়েবসাইট দিয়ে কাজ করে দেখাবো না আপনাদেরকে, এটা নেক্সট টাইম আমি দেখাবো। তো আমি যদি এখান থেকে ডিরেক্ট লিঙ্কে যাই, ডিরেক্ট লিঙ্কে দেখতে পাবেন, ডিরেক্ট লিঙ্কে আসার পরে এখানে আমার প্রায় 8টা ডিরেক্ট লিঙ্ক তৈরি করা আছে। তো আমি এখান থেকে যে কোনো একটা ডিরেক্ট লিঙ্ক এখান থেকে কপি করে নেবো আমি। তো কপি করে নেওয়ার জন্য আমি এখান থেকে জাস্ট কপিতে ক্লিক করলাম। কপিতে যদি ক্লিক করি কপি হয়ে গেল। তো তারপরে আমরা যে কাঙ্ক্ষিত যে আমাদের ওয়েবসাইটটা সেখানে আসতে হবে এবং এখানে কিন্তু আপনাকে কয়েন থাকতে হবে এবং কয়েন কীভাবে নেবেন আমি সেটা আপনাদেরকে দেখাই আগে, লিঙ্কটা না দিয়ে, ডিরেক্ট লিঙ্কটা না দিয়ে। তো এখানে কয়েন কীভাবে নেবেন, কয়েন নেওয়ার জন্য অবশ্যই আপনাকে ওয়েবসাইটে আসতে হবে, ওয়েবসাইট বা এখানে যেখানে থেকেও হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ট্রাফিক এক্সচেঞ্জ, এখানে দেখবেন যে এই কোনায় দেখেন যে রেড বাটনে ট্রাফিক এক্সচেঞ্জ লেখা আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যেটা কী করবেন, এখানে একটা সফটওয়্যার আছে, এখানে ক্লিক করলেই সফটওয়্যারটা দেখবেন যে ডাউনলোড হবে। তো এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আপনার কোন ডিভাইস, উইন্ডোজ ম্যাক্স নাকি হচ্ছে লিনাক্স, কোনটা আপনার ডিভাইস, সেই ডিভাইস অনুযায়ী আপনারা এখান থেকে এটা করে নেবেন, মানে ডাউনলোড দিয়ে নেবেন। ডাউনলোড নেওয়ার পরে আপনাদের অবশ্যই এটা ইনস্টল করতে হবে। দেখবেন যে ফোল্ডারে এরকম ডাউনলোড ফোল্ডারে বা আপনি যে ফোল্ডারটা সিলেক্ট করে দিবেন এখানে ফোল্ডার আসবে। তারপর স্টার্ট করার পরে আমি জাস্ট একটা ইনস্টল করবেন, তাহলে হয়ে যাবে। তো ইনস্টল করার পরে দেখতে পাবেন যে সফটওয়্যারটা যে এইরকম দেখাবে, এরকম সফটওয়্যারটা দেখাবে। তো আমি সফটওয়্যারটা ইনস্টল করে রাখবেন আপনার পিসিতে, তাহলে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আসার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এখান থেকে ওয়েব ট্রাফিক্স ওয়েবসাইটে আসতে পারেন বা এখান থেকে রেভিনিউতে আসতে পারেন। তো এখানে ওয়েব ট্রাফিকে আসার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখতে পাচ্ছেন এখানে আমার হচ্ছে সিস্টেম কি নাম্বার, এখানে তিনটা পর্যন্ত ওই মানে ইয়ে করা যায়, ওপেন করা যায়। তো সিস্টেম কি ওপেন করার জন্য তো আমি এগুলো ডিলিট করে দিচ্ছি, এখান থেকে ডিলিট করে দিই আমি। তো ডিলিট করে দেওয়ার পরে আপনারা এখানে ক্রিয়েট এ নিউ সিস্টেম কি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে একটা ওপেন হয়ে গেছে। তো আমি যদি আবার এখানে ক্লিক করি তাহলে দেখতে পাবেন যে আবার একটা হয়ে গেছে। আবার যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে আবার একটা হয়ে গেছে। তো আমি আমার প্রথমে যে তারপর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমি যে সফটওয়্যারটা আমরা যে ইনস্টল করলাম ডাউনলোড দিয়ে, সেই সফটওয়্যারটা আসতে হবে। সফটওয়্যারটা ওপেন করার পরে আমাদেরকে এখান থেকে জাস্ট স্টার্ট সফটওয়্যার সেকশন এটাতে ক্লিক করতে হবে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার যে সফটওয়্যারটা আমরা যে ইনস্টল করেছি সেই সফটওয়্যারটা এখান থেকে ওপেন হয়ে দেখতে পাবেন নতুন একটা ট্যাব ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা ট্যাব ওপেন হয়েছে। এখানে আপনি স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের তারা যারা কাজ দিয়েছে এখানে বা শর্ট লিঙ্কের যে ইয়েগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন সেগুলো এখানে শো করছে, এই যে এখানে শো করছে। তো তারপর আপনারা এটা মিনিমাইজ করবেন। মিনিমাইজ করার পরে দেখতে পাবেন যে আমি যদি রিলোড দিই তাহলে দেখতে পাবেন যে এটা অফলাইনে ছিল, এখন অনলাইনে চলে আসে। তো জাস্ট তারপরে আপনারা আবার স্টার্টে ক্লিক করবেন, করার পরে এটা ওপেন করে দিবেন। এখান থেকে ওপেন করে দিলে দেখতে পাচ্ছেন যে আবার একটা ট্যাব ওপেন হচ্ছে, এখানে ওয়েট হচ্ছে। তো আমি এখান থেকে আবার স্টার্টে দিলাম। স্টার্টে দিলে দেখতে পাচ্ছেন যে এটাও স্টার্ট হয়ে গেল। আমি যদি আবার রিলোড দিই তাহলে দেখতে পাবেন যে এটাও অনলাইনে চলে আসছে। এবং আমি যদি আবার স্টার্টে ক্লিক করি, দিয়ে এখানে যদি ওপেনে ক্লিক করি তাহলে দেখতে পাবেন যে এটা আবার মানে ইয়ে করছে আর কানেক্ট হচ্ছে। তো আমি যদি আবার এটা স্টার্ট করে দিই তাহলে দেখতে পাবেন যে এখানে কিছু সেকেন্ড আছে, সেকেন্ড পর পরে আপনাকে এখানে কয়েন দিবে। তো এইখানে তো আমি যদি রিলোড দিই দেখতে পাচ্ছেন যে তিনটাই অনলাইন, তিনটা যে আছে তিনটাই অনলাইনে এখন আছে। এবং এখানে এই যে ইয়েটা, তো আমরা এটা কেটে দেবো। আমাদের যে তিনটা ট্যাব ওপেন করার দরকার সেটা আমরা করেছি। তো দেখতে পাচ্ছেন 27 সেকেন্ড বা 28 সেকেন্ড এরকম ওয়েট করতে হবে এবং আপনাদেরকে এখান থেকে কয়েন দিবে। সেই কয়েন দিয়ে আপনি আনলিমিটেড এখান থেকে ভিজিটর নিতে পারবেন। আপনার যে ওয়েবসাইট বা যে ইয়েগুলো আছে এগুলোতে আপনার স্টার যে ডিরেক্ট লিঙ্ক আছে বা বিভিন্ন অ্যাড নেটওয়ার্কের যে অ্যাড বসানো আছে আপনাদেরকে তারা দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকেই অনেক ধরনের লিঙ্ক দিয়ে রাখছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা। তো এখান থেকে আসার পর জাস্ট এগুলো আমাদের কাজ হোক। তো আমি যদি এখন এখানে রিলোড দিই দেখি আমার কয়েন বাড়ে কিনা। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে 47 ছিল, এখন 48 হয়ে গেছে। তো এখানে আপনারা কীভাবে এখন ওয়েবসাইটটা অ্যাড করবেন, অ্যাড করার জন্য আপনাকে অবশ্যই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটে আসার পরে দেখতে পাচ্ছেন যে এরকম একটা ইন্টারফেস আসে। তো আমি যদি এখান থেকে একটা ডিরেক্ট লিঙ্ক কপি করে নেই, কপি করে নেওয়ার পরে যদি আমি এখানে আসি, আসার পরে দেখতে পাচ্ছেন যে অ্যাড ওয়েবসাইট, অ্যাড ওয়েবসাইটে যদি আমি ক্লিক করি সেক্ষেত্রে দেখতে পারবেন যে এখানে ওই যে ওয়েবসাইটের ইউআরএল। তো আমি ওয়েবসাইটে যে যে ডিরেক্ট লিঙ্কটা নিয়ে আসলাম সেই ডিরেক্ট লিঙ্কটা আমি এখানে দিলাম। দেওয়ার পরে এখানে দেখাচ্ছে যে ডোনেট আপনি কত সেকেন্ড দিতে চান, তো এটা আপনার ইচ্ছা মতো দিবেন, তবে 40 বা 50-এর মধ্যে রাখলেই হয়। আমি 50 সেকেন্ড দিয়ে দিলাম বা 40-45 সেকেন্ড দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আপনার মিনিমাম ভিজিটার প্রতি ঘন্টায় কত নিতে চান, তো আপনার এটা হচ্ছে একটা নির্দিষ্ট একটা দিয়ে দিবেন। তো আমি যদি এক ঘন্টায় এক ঘন্টা আপনার হচ্ছে 1000 দিই বা আপনার বেশি দিতে পারবেন, এটা আপনার ইচ্ছা মতো। তো আমি এটা হচ্ছে 1000 দিলাম বা বেশি দিলাম। দেওয়ার পরে আপনারা জাস্ট এখান থেকে আসতে পারেন। তো এই প্যাকেজগুলো আপনারা ব্যবহার করতে পারেন, যেমন হচ্ছে অনলি ট্রাফিক আসবে ডেস্কটপ থেকে, তারপর ট্যাব থেকে। এগুলো আপডেট করতে গেলে অবশ্যই আপনাকে টাকা দিয়ে এই অ্যাকাউন্টগুলো আপডেট করে নিতে হবে। তো আমরা এখানে দিলাম যে আমরা অল ডিভাইস দেবো, অল ডিভাইস দিয়ে র্যান্ডম ডিভাইস দেবো, দিয়ে এখান থেকে সেভে ক্লিক করব। তো সেভে যখন ক্লিক করব দেখতে পাচ্ছেন যে success website create and success এখানে দেখাচ্ছে। তারপরে আমরা যদি এখানে কিছুক্ষণ ওয়েট করি কয়েক সেকেন্ড, তাহলে দেখতে পারবেন যে এখানে আমাদের হচ্ছে টোটাল ভিজিটর কতজন আসে, উইকলি কত আসে এবং 24 ঘন্টায় কতজন আসে, এটা আপনারা দেখতে পারবেন। তো আমি যদি এখানে রিলোড দিই, রিলোড দিলে এখানে হয়তো বা কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে আমাদেরকে। আমি একটু রিলোড দিই, দেখি আমাদের কোনো ভিজিটর এখানে অনলাইনে আসে কিনা। তো আমি আপনাদেরকে বলে দিই যে আমি আবার আপনাদেরকে অনুরোধ করে বলি, এই যে কষ্ট করে আপনাদেরকে ভিডিওগুলো বানিয়ে আপনারা ভিডিওতে লাইক কমেন্ট করেন না, এই জিনিসটা খুব খারাপ লাগে। আপনারা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, যেন আপনাদের লাইক কমেন্ট শেয়ারে যেন আমাদের ভিডিও বানাতে উৎসাহ করে এবং আমরা ভিডিও বানাইতে পারি, বুঝতে পারছেন? তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রিলোড দিলাম এবং আমাদের একটা ভিজিটর অনলাইনে আছে। এখানে দেখতে পাচ্ছেন যে একজন ভিজিটর এই যে অনলাইনে আছে। তো এটা আমাদের যে ওয়েবসাইটটা দিয়েছি সেখানে আসবে এবং এই ওয়েবসাইটটা, এই ভিজিটরটা কোথা থেকে এসেছে, কোন কান্ট্রি থেকে এসেছে আমরা সেটা দেখতে পারবো। সেটা দেখার জন্য আপনাকে রিভিউ অপশনে আসতে হবে। রিভিউ অপশনে আসার পরে আপনারা যদি একটু নিচে আসেন তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের এটা ইউএস থেকে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ইউএস থেকে আসছে এই ভিজিটরটা। তো এইভাবে আপনারা অ্যাস্ট্রা থেকে ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারেন এখানে ফ্রি ট্রাফিক দিয়ে, এবং এখান থেকে কয়েন অবশ্যই আপনাকে কানেক্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার 48 কয়েন ছিল, এখন প্রায় 52 কয়েন হয়ে গেছে। তো আপনারা ভালোভাবে কাজ করেন। তো দেখতে পাচ্ছেন আমাদের দুইটা ভিজিটর অলরেডি চলে আসছে অনলাইনে। তো আমরা যদি এখানে দেখতে পারি যে আর একটা ভিজিটর কোথা থেকে আসলো, তো এটা দেখার জন্য অবশ্যই আমাকে আসতে হবে। তো এখানে সম্ভবত ভিজিটর আর একজন আসছে, তো একজন পাকিস্তান থেকে আর একজন আসছে হচ্ছে বাংলাদেশ থেকে। তো আমরা যদি এখানে যাই দেখতে পারবো, হ্যাঁ দেখতে পাচ্ছেন যে আমাদের ভিজিটর আরও একজন আসছে এখানে। তো এখানে আপনারা কি দেখবেন যে হিউজ পরিমাণ একটা ট্রাফিক পাওয়া যায় এখান থেকে অ্যাস্ট্রাতে কাজ করার জন্য। তো আমি যদি এখানে, এবং এই সিপিএমটাও ভালো থাকে, বুঝতে পারছেন? এখানে আপনারা ভালোভাবে কাজ করেন, ইনশাআল্লাহ ভালো একটা কিছু করতে পারবেন, ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন এবং এখান থেকে ভালো কিছু করতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং আপনাদেরকে অনুরোধ করবো যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে।